বাংলাদেশে একটা ছবির শ্যুটিং করতে গিয়েছিলাম। আমাদের গাড়ি একটা চেকপোস্টের সামনে এসে দাঁড়ায়। সেখানে বাংলাদেশের সেনারা এসে গাড়ির নানা রকমের কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করে দেখেন। আমি তখন ভাবছি, এই সময় যদি গাড়ি থেকে নেমে টয়লেটটা করা যেত তাহলে খুব ভালো হতো। ওই চেকপোস্টের যিনি দায়িত্বে, সেই অফিসার হঠাৎ মোটা গলায় গাড়ির সামনে এসে জিজ্ঞাসা করছেন, গাড়িতে কে কে আছেন? আমি গাড়ির সামনের সিটে বসেছিলাম। আমার দিকে সেই সেনাপ্রধানের চোখ পড়তেই বলে উঠলেন, আপনি এখানে কি করছেন? আমি বললাম, আমি ছবিতে অভিনয় করছি, শুটিং করতে যাচ্ছি। সঙ্গে সঙ্গে আবার জিজ্ঞাসা করলেন, আপনি ইন্ডিয়ায় থাকেন না? আমি হ্যাঁ বলতেই সঙ্গে সঙ্গে আমাকে বলল, গাড়ি থেকে নামুন। বাংলাদেশের ছবির শুটিং করতে গিয়ে নিজের চোখে দেখা বাংলাদেশের পরিস্থিতির কথা নিজের ফেসবুক হ্যান্ডেলে বললেন অভিনেতা kharaj mukherjee. নিজের ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করে তিনি বলেছেন যে বেশ কিছু বছর আগের ঘটনা, বাংলাদেশে অঙ্গার ছবির শুটিং করতে গিয়েছিলাম। ওখানকার বান্দরবান এলাকায় শুটিং হয়েছিল। আমাদের গাড়ি একটা চেকপোস্টের সামনে এসে দাঁড়ায়। সেখানে সেনারা এসে গাড়ির নানা কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করে দেখছে। আমি তখন ভাবছি যে এই সময় যদি গাড়ি থেকে নেমে টয়লেটটা করা যেত তাহলে খুবই ভালো হতো। ওই চেকপোস্টে যিনি দায়িত্বে, সেই অফিসার হঠাৎ মোটা গলায় গাড়ির সামনে এসে জিজ্ঞাসা করেন, গাড়িতে কে কে আছেন? উজ্জ্বলকে জিজ্ঞাসা করতে উজ্জ্বল জানালো, আমরা কারা, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। আমি গাড়ির সামনের সিটে বসেছিলাম। আমার দিকে সেই সেনাপ্রধানের চোখ পড়তেই বলে উঠলেন, আপনি এখানে কি করছেন? আমি বললাম, এই ছবিতে আমি অভিনয় করছি, শুটিং করতে যাচ্ছি। সঙ্গে সঙ্গে আবার জিজ্ঞাসা করলেন, আপনি ইন্ডিয়ায় থাকেন না? আমি হ্যাঁ বলতেই সঙ্গে সঙ্গে আমাকে বলল, গাড়ি থেকে নামুন। আমি তো ভাবলাম কি অপরাধ করলাম, সে আমাকে এভাবে গাড়ি থেকে নামতে কেন বলছে? আমি গাড়ি থেকে নামলাম। তারপর অফিসার আমাকে বললেন, চলুন আমার সঙ্গে। আমি বললাম, কেন? অফিসার বললেন, আমি বলছি যখন চলুন তখন। তারপর হঠাৎ করে অফিসার বললেন, চলুন না আমার সঙ্গে, এক কাপ কফি খেয়ে তারপর শুটিংয়ে যাবেন। সেই সুযোগেই আমি বললাম, আমার একটু টয়লেট যেতে হবে। অফিসার বললেন, সে টয়লেট না হয় যাবেন, কফি খাবেন, তারপরে শুটিং করতে যাবেন। জানতে পেরেছিলাম উনি আমার অভিনীত প্রচুর ছবি দেখেছেন, আমাকে পছন্দও করেন। এরপর যতদিন শুটিং চলেছে রোজই ফেরার পথে অফিসারের সঙ্গে দেখা করতাম। সেই অভিজ্ঞতা ভোলার নয়। কি বলেছেন অভিনেতা kharaj mukherjee, শুনব।
ছবি করতে গিয়েছিলাম বাংলাদেশে, সেখানে শুটিং করতে গিয়ে যেখানে গিয়েছিলাম, মূল যেখানটায় শুটিং হয়েছিল সেটা হচ্ছে মানে একটা জায়গা যেখানটার নাম হচ্ছে বান্দরবান। তো বান্দরবান এই জায়গাটা একেবারেই বলা যেতে পারে ওই পশ্চিমবঙ্গের শেষ দিকটায় যদি আমরা মানচিত্র দেখি, শেষ দিকটায় যেরকম সমুদ্রের সঙ্গে মেশার আগে এরকম ফাটা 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 মতন রয়েছে, মানে মাঝে মাঝে নদী, মাঝে মাঝে ছোট ছোট বদ্বীপ এরকম রয়েছে। সেরকম বাংলাদেশেও দেখবেন, লক্ষ্য করবেন যে একদম শেষ দিকটাতে যদি মানচিত্র দেখেন যে ওইরকমই ফাটা ফাটা বা ওরকম রকম রয়েছে। এখন আমাদের এখানে আমরা একেবারেই সমুদ্রের কাছাকাছি যেখানে গেছি, ধরা গেল কাকদ্বীপ বা ধরা গেল বকখালি, সেসব জায়গা যেরকম সমতল, একেবারেই যাকে বলা যায় আস্তে আস্তে সমুদ্রের সঙ্গে মিশে গেছে এরকম। আমারও ধারণা ছিল বাংলাদেশে বোধহয় সেরকমই সমতল কোনো জায়গা হবে। আমাদের একজন প্রোডাকশন ম্যানেজার ছিল যার নাম ছিল উজ্জ্বল। সে মানে মানে প্রয়োজনের বেশি কথা বলে এবং তার ফলে অনেক কিছু ভুলভাল বলে, অনেক কিছু গোলমাল করে, অনেক কিছু গোলমেলে ঘটনাও করে। এবার যেদিন আমরা বান্দরবান যাব সেদিন আমাকে উজ্জ্বল বলল, দাদা খুব সাবধান, এই জায়গা কি জানেন তো, এই জায়গা মানে সমস্ত মানে টেররিস্টদের জায়গা, এসব জায়গায় পুলিশ খুব সতর্ক থাকে এবং সেনাবাহিনী থাকে, সেনাবাহিনী যা পাহারা দিতে থাকে, তারা টহল দিতে থাকে, তাই খুব সাবধান, এসব জায়গাতে বেশি কথা বলা যায় না এবং আমাদের সময় মতো কিন্তু নেমে চলে আসতে হবে, এই একদম টাইমে টাইম মাপা, এর মধ্যে শুটিং করে আমাদের আসতে হবে। তো আমি ওকে বললাম যে হ্যাঁ রে, ওখানে যেখানে আমরা যাব সেখানে টয়লেট ফয়লেট আছে তো? বলা ওইটাই নাই। হ্যাঁ, তাহলে এতক্ষণ ধরে যাবো যে, এবার টয়লেট ফয়লেট করাতে যদি অসুবিধা হয়, ওই একটা জায়গা ঘেরা আছে, ওইখানটাতেই আপনার টয়লেট ফয়লেট করবেন। হ্যাঁ, চিন্তা হয়ে গেল, বাবারে এখান থেকে যাচ্ছি, এ যদি টয়লেট ফয়লেট হয় কি সমস্যা হবে না হবে। অনেকগুলো সিন ছিল, সেগুলো করার দায়িত্ব ছিল এবং বেশ 2-3-4 দিন ধরে শুটিং হবে। প্রত্যেক দিনই কাজ করতে আমরা পাহাড়ে উঠে আসবো এবং প্রত্যেক দিনই কাজ করে আমরা ফাইনালি নেমে যাব। এবারে যখন যাচ্ছে আস্তে আস্তে উঠছে পাহাড়ে পাহাড়ে যেতে যেতে বেশ খানিকটা যাওয়াটার পর আমি বললাম যে উজ্জ্বল গাড়িটা দাঁড় করাও, আমি একটু টয়লেটে যাবো। একদম না দাদা, খবরদার না দাদা। মানে একদম একদম না, গাড়ি থেকে একদম নামবেন না। আর কেন? বলে আপনি কি কইলাম আপনারে, আপনি বুঝতে পারলেন না আপনাকে কি কইতেছি। ওরে বাপরে, এই সমস্ত জায়গা সাংঘাতিক, সেনারা একদম খুব সাবধান। কিছু দূর গেছি, যাওয়া টাওয়ার পরে সেখানে চেকপোস্ট পড়েছে। চেকপোস্ট পড়ার পরে সেই চেকপোস্টে এসে সমস্ত যারা সত্যি যারা সমস্ত সেনাবাহিনী তারা সমস্ত ওর গাড়ির কাগজপত্র সমস্ত টেস্ট করছে।
তো আমি টেস্ট করছি, আমি যে এই সময় যদি নেমে একটুখানি টয়লেটটা করে নেওয়া যেত বড় ভালো হতো। এসব করছি। তো করাটার পরে তখন গাড়িতে কে আছে ওখানে জিজ্ঞেস করছেন ও সমস্ত, মানে যারা সেনাবাহিনীর যিনি বস আর কি, তিনি জিজ্ঞেস করছেন গাড়িতে কে আছে? তো এই স্যার আমার সব লোকজন আছে, এই কাগজ দেখেন। কিসের জন্য যাইতেছেন? শুটিং করতে যাইতেছি। না, হ্যাঁ। আপনি আপনি যে জিজ্ঞেস করছেন করতে করতে আমি সামনে বসেছিলাম, আমাকে দেখা মতো আপনি এনে কি করতেছেন? আর আমি ছবিটাতে অভিনয় করছি আর কি। আপনি ইন্ডিয়া থাকেন না? হ্যাঁ আমি ইন্ডিয়া থেকেই এসেছি, এই ছবিটা শুটিং করবো। নামেন নামেন। না স্যার, নামেন। না, কি অপরাধ করেছি কে জানে কি হবে। তো যাই হোক গাড়ি থেকে নামলাম। নামার পর অফিসার বললেন চলেন আমার সঙ্গে। কেন? চলেন, আমি বলতেছি চলেন না আমার সঙ্গে, একটু কফি খাওয়া যাবেন। কফি? বলে আরে বাবা কফি খাইবেন আমার সঙ্গে, একটু খাবেন, চলে না চলে না। দেখুন আমার একটু টয়লেট যাওয়া যায়, টয়লেট ফয়লেট করে তো কফি কফি খায় তারপর যাবেন। না স্যার শুটিংয়ে বড্ড দেরি হয়ে যাবে, এবার আমি না সন্ধেবেলায় এসে আমি শুটিং প্যাক আপ হওয়ার পর খাবো। সে কিছুতেই ছাড়বেন না। এবার ছাড় যখন এইরকমভাবে উনি নাচরবান্ধা উনি এতবার করে বলছেন, আমিও অনুরোধ করছি, বলে আমার হাতে হাতটা মিলিয়ে দাঁড়িয়ে আছেন। আমি আর কিছু বলতে পারছি না ওনাকে। আমি বললাম স্যার আমি কথা দিচ্ছি আপনাকে, আমি যখন আসবো তখন আমি নিশ্চয়ই এসে আপনার সঙ্গে কফি খেয়ে তারপরে আমি যাব, আপাতত আমি একটু টয়লেট যেতে পারি। ততক্ষণে গাড়ির ভেতর থেকে যৌথ কণ্ঠে ব্যাটা নামে কালি, ব্যাটার মুখে কালি, টাকার গরম দেখা গেলে এইসব চলছে আর কি।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছে হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।